আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমরা আজকে আউটডোরের খুব চমৎকার একটা ডুয়াল লেন্সের ক্যামেরা আপনাদেরকে আনবক্স করে দেখাবো। ভিউয়ার্স, একটু পরে কিন্তু আমরা অফার প্রাইস দেবো, আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো এটা হচ্ছে ইজভিজের খুব সুন্দর একটি ডুয়াল লেন্সের ক্যামেরা। এই ক্যামেরাটার মডেল হচ্ছে এইচ নাইন সি ডুয়াল। এই ক্যামেরাটাতে কিন্তু ভিউয়ার্স দুইটা লেন্স আছে, আপনি কিন্তু দুইটা লেন্স দুইটা জায়গা ফোকাস করতে পারবেন। খুবই চমৎকার ক্যামেরা। তো দেখুন, বক্স কন্টেন্ট খোলার পরে প্রথমেই আমরা একটা ইউজার ম্যানুয়াল গাইড, এরপর হচ্ছে মূল যে ক্যামেরাটা, এই যে দেখুন এটা হচ্ছে এইচ নাইন সি ডুয়াল। দেখুন দুইটা লেন্স আছে, এই যে দেখুন আমরা কিন্তু স্টিকার খুলে দিচ্ছি, এটা হচ্ছে মুভিং লেন্স আর এটা হচ্ছে নিচেরটা ফিক্সড লেন্স। তো ভিউয়ার্স, এই লেন্সগুলো কিন্তু থ্রি মেগাপিক্সেল করে, টোটাল হচ্ছে এই ক্যামেরাটা সিক্স মেগাপিক্সেল, খুবই চমৎকার ফুটেজ পাবেন। আর এখানে দেখুন, এখানে কিন্তু মেমোরি কার্ড আপনারা সেট আপ করতে পারবেন। আর এখানে একটা রিসেট বাটন দেওয়া আছে, ক্যামেরাটা কোনো কারণে রিসেট করতে হলে রিসেট করতে পারবেন। পিছনে দেখুন ভিউয়ার্স, বড় সড়ো একটা স্পিকার দেওয়া আছে, এই স্পিকারের সাউন্ড কিন্তু অনেক বেশি শোনা যায়। আর পোর্টগুলো দেখুন, এখানে কিন্তু পাওয়ার অ্যাডাপ্টার আর হচ্ছে ইন্টারনেটের কানেকশন দিতে পারবেন। আপনারা চাইলে এই ক্যামেরাটি ওয়াইফাইও সেট আপ করতে পারবেন। তো এই যে দেখুন, এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফের জন্য প্রোটেকশন কেবলের, আর এখানে রয়্যাল প্লাগ স্ক্রু দেওয়া হয়েছে। অ্যাডাপ্টারটা ভিউয়ার্স অনেক হেভি, বড় সড়ো আছে। আর এখানে আমরা কিন্তু ড্রিল করবেন কিভাবে, এইখানে কিন্তু একটা স্টিকার দেওয়া হয়েছে কোম্পানি থেকে। এই যে দেখুন, আপনারা কিন্তু এই ইনস্ট্রাকশন দেখে ক্যামেরাটা ড্রিল করে সেট আপ করবেন ওয়ালে। তো ভিউয়ার্স, এই ক্যামেরাটা আপনারা কিন্তু আমাদের শোরুম থেকে দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, খুবই চমৎকার রেজলিউশন পাবেন। এবং ভিউয়ার্স আরেকটা কথা বলি, এটা কিন্তু ফুল কালার একটা ক্যামেরা। তো এখন আমরা এই ক্যামেরাটাতে একশো আঠাশ জিবি একটা মেমোরি কার্ড সেট আপ করবো। দেখুন, এটা হচ্ছে স্মার্ট কম স্মার্ট ব্র্যান্ডের স্মার্ট টেকনোলজির প্রোডাক্ট, ছয় বছর ওয়ারেন্টি পাবেন এই মেমোরি কার্ডটা। তো দেখুন, এখন আমরা মেমোরি কার্ডটা সেট আপ করে দিব ক্যামেরাটার মধ্যে। তো ভিউয়ার্স, এই ক্যামেরাটা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবার আসি ভিউয়ার্স প্রাইজের ব্যাপারে। এই ক্যামেরাটি দুই বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে মাত্র সাত হাজার টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। যাদের এরকম ক্যামেরা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু ইজভিজের সিঙ্গেল লেন্সের ক্যামেরাগুলো অ্যাভেলেবেল আছে। তো ভিউয়ার্স, এরকম নতুন নতুন ভিডিও আপলোড পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। একই নামে আমাদের ফেসবুক পেজ আছে, অবশ্যই আমাদের ফেসবুক পেজকে আপনারা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ইনশাআল্লাহ পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।